মিষ্টিতে রাজনীতির রং, শুরু শাসক বিরোধী তরজা। লোকসভা নির্বাচনের ফলাফলের আগের দিন রাজনৈতিক উত্তেজনার আঁচ এবার পড়ল বাংলার মিষ্টিতে। সবুজ, গেরুয়া, লাল রঙের মিষ্টির পাশাপাশি দলীয় প্রতীক দেওয়া সন্দেশ নিয়ে হাজির Hooghly র পাণ্ডুয়ার এক মিষ্টান্ন প্রতিষ্ঠান। সকাল থেকেই চলছে বিকিকিনি। অন্যরকম মিষ্টি পেয়ে খুশি ক্রেতারাও। শুরু তৃণমূল বিজেপির রাজনৈতিক তরজা। দিল্লির মসনদে কে বসবে তার আর মাত্র বাকি চব্বিশ ঘন্টা। ইতিমধ্যে বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষাতেই বিজেপি আবারও কেন্দ্রে ক্ষমতায় আসতে চলেছে তার ইঙ্গিত মিলেছে। পাশাপাশি ইন্ডিয়া জোটের পক্ষ থেকে বুথ ফেরত সমীক্ষাকে কটাক্ষ করে তারা কেন্দ্রে ক্ষমতায় আসবে বলেই দাবি করেছে। সময় যত এগিয়ে আসছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে উত্তেজনার পারদ তত বাড়ছে। আর এবার সেই উত্তেজনার আবেগকে ধরে রাখতে পাণ্ডুয়ার এক মিষ্টান্ন প্রতিষ্ঠান তৈরি করে ফেলেছে রকমারি মিষ্টি। সবুজ, কমলা, হলুদ, লাল, গেরুয়া রঙের রসগোল্লা, পাশাপাশি রয়েছে বিভিন্ন রঙের বোঁদে। আর সব থেকে বেশি যেটা নজর কাড়ছে তা হলো তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম এর প্রতীক সহ সন্দেশ। সকাল থেকেই ক্রেতারা ভিড় জমিয়েছে অন্য স্বাদের মিষ্টি সংগ্রহ করতে। বাঙালির বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি ভোটও একটা সামাজিক অনুষ্ঠান, আর তাই ভোট উৎসবেও রং বেরঙের মিষ্টি তৈরি করে সকলের নজর কেড়েছে Hooghly র এই মিষ্টান্ন প্রতিষ্ঠানটি।
এদিক ওদিক করে দাও। হ্যাঁ, কি মিষ্টি তৈরি করেছেন?
মিষ্টি বলতে আমাদের অ্যাজ ইউজুয়াল দোকানের যা মিষ্টি সেগুলো তৈরি হয়, তার সঙ্গে আমি এই বছরে কিছু এই পলিটিক্যাল ইস্যু নিয়ে যে যেহেতু ইলেকশান চলছে, এটাও একটা উৎসব আমাদের, এই উৎসব উপলক্ষে আমি কিছু মিষ্টি বানিয়ে, যেমন পুজোতে বানাই, ঈদে বানাই, ভ্যালেন্টাইন্স ডেতে বানাই, তো আমি এবারে ইলেকশান নিয়েও মানে ভোট নিয়েও কিছু মিষ্টি বানিয়েছি। সন্দেশের উপরে কিছু আছে, বোঁদে আছে, সীতাভোগ আছে, রসগোল্লা আছে, এই সমস্ত ভ্যারাইটি মিলিয়ে আমি মিষ্টি প্রায় দশ রকমের উপরে মিষ্টি আমি বানিয়েছি।
কি কি কোন কোন দলের রয়েছে?
দলের বলতে আমাদের যারা সমস্ত ইলেকটেড ইলেকশানে লড়ছে, বেসিক্যালি বিজেপি, টিএমসি, তৃণমূল, কংগ্রেস, এই চারটে প্রধান দলের আইটেমগুলোই আমি রেখেছি।
আর তো এখনো পর্যন্ত কোন দলের বিক- বেশি বিক্রি হচ্ছে?
এখনও বলতে এক্সিট পোল যেদিকে ঝুঁকেছে সেই রকমভাবে দেখছি মোটামুটি দুটো প্রধান বিরোধী দলেরই বেচাকেনাটা বেশি হচ্ছে। হ্যাঁ, দুটো প্রধান বিরোধী দল এদেরই বেচাকেনাটা খুব বেশি রয়েছে এবং দু একটা অর্ডারও অলরেডি চলে এসছে আমার কাছে, জানি না কালকে কী জায়গায় পৌঁছাবে, বাট অর্ডার আমার কাছে পড়েছে দুটো প্রধান বিরোধী দলেরই অল্প অল্প কিছু।
অর্ডার আমার কাছে এসে গেছে। সস্তার মিষ্টি যেমন বলছি বোঁদে, বোঁদে রসগোল্লা এগুলো আমাদের এখানে চলে বেশি, যেই কারণে তিনটে দলের সিম্বলকে কালারগুলোকে রেখে দিয়ে আমি তিন রকমের চার রকমের বোঁদে বানিয়েছি, চার কালার ইউজ করে, এবং রসগোল্লাগুলো সেইভাবেতেই আমি করেছি। রসগোল্লা রয়েছে আমার পাঁচ রকম, চার রকমের রসগোল্লা রয়েছে, চার রকমের বোঁদে রয়েছে, এবং সন্দেশের উপরেও যেগুলো রয়েছে সেগুলো একটু কস্টলি আছে, পঞ্চাশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, পনেরো টাকা আছে। তো সেক্ষেত্রে সন্দেশটা হয়তো বিক্রি একটু কম হয় আমাদের, যেহেতু পল্লীগ্রাম অঞ্চল, তো এখানেতে বোঁদে রসগোল্লাটা বেশি হয় বলে এর মধ্যেও আমি কম যাদের ক্রয় ক্ষমতা আছে তাদের কথা মাথায় রেখে আমি বোঁদে রসগোল্লাগুলো চার পাঁচ রকমের করেছি।
আর।
আমার নাম বিশ্বজিৎ পাল। আর আমাদের তিনটে আউটলেট আছে খন্যান পান্ডুয়া মিলে, তিনটে আউটলেটেতেই একই রকম দাম এবং একই জিনিস রাখা আছে।